গাইবান্ধার সাঘাটা উপজেলার দশম শ্রেণীর ছাত্রী শাহরিয়ার আক্তার অপহরণের দেড় মাস অতিবাহিত হলেও এখনও উদ্ধার হয়নি। প্রিয় সন্তানকে ফিরে না পাওয়ায় শোকে দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি। তাদের অভিযোগ, থানার পুলিশের গড়িমসির কারণে এখন পর্যন্ত তাদের মেয়ের কোনো হদিস পাননি তারা। তবে পুলিশের দাবি, সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, খুব শীঘ্রই তাকে উদ্ধার করতে পারবেন তারা। গাইবান্ধা থেকে আতিকুর রহমানের পাঠানো রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আরেফিন ফারহা।
আমার ময়না
অপহৃত শাহরিয়া আক্তার গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার টেপাপদম শহর এলাকার শাহনাজ বেগমের দ্বিতীয় কন্যা এবং পদুম শহর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস চলে যাওয়ায় কিশোরীটির পরিবার চরম হতাশা ও উদ্বেগের মধ্যে সময় পার করছেন। পরিবার জানায়, গত এগারো অক্টোবর প্রতিবেশী পল্লব কুমারের সহায়তায় কিছু অজ্ঞাতনামা ব্যক্তি শাহরিয়াকে অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনা ঘটার পরপরই পরিবার থানায় গেলেও পুলিশ প্রথম দিকে সহায়তা করেনি। ঘটনার দশ দিন পর মামলা গ্রহণ করে বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারটির। পরে সন্দেহজনক হিসেবে শাহরিয়ার চাচি এলিজা, লোকমান, সেকেন্দার ও লেমনের নাম জানালেও তাদের কাউকেই গ্রেপ্তার করা হয়নি। অপহরণ মামলা দায়েরের পরদিন থেকেই তারা পলাতক রয়েছে। পলাতক ব্যক্তিরা বিভিন্নভাবে ভুক্তভোগী পরিবারকে হুমকি দিচ্ছে বলেও জানান তারা। পরিবারের দাবি, গ্রেপ্তার হওয়া পল্লব কুমারকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে পুরো অপহরণ চক্রকে শনাক্ত করা সম্ভব হবে। কারণ পল্লবী শাহরিয়াকে একটি হোটেলে রেখে আসে, যা সিসি ক্যামেরার ভিডিও ফুটেজও পাওয়া গেছে, যা পুলিশের কাছেও আছে।
লেমন, এলিজে, লোকমান, সেকেন্দার, এই চারজনে আমার মেয়ে খুশলে ফাঁসলে আমার মেয়ে নিয়ে গেছে, নিয়ে যা তার ঘরে ওদিনে আসছে। আমি এই এই কয়জনাক আমার প্রশাসনের কাছে আপত্তি, আমার এই মেয়ে এই চারজনাক পাঁচজনাক ধরলে আমার মেয়ে তাড়াতাড়ি উদ্ধার হবে। আমার মেয়েকে এই ফুসলা ফাসলে যে আমার এই এক মাস সাত দিন হয় মেয়েকে নিয়ে যায় নিখোঁজ করে থুইছে, আমি তার ঘরে বিশেষ চাই, আর কিচ্ছুই চাই না।
স্কুলে আমরা খোঁজ খবর নিচ্ছি, কোনো প্রেম বা কিছু নাই। যত বন্ধু বান্ধব আসছিল পুলিশ দিয়েও তদন্ত করেছি, কোনো সম্পর্ক জড়িত নেই। মানে কি কি আছে বাস্কর তালা ভাঙ্গে সব নিয়ে গেছে। চার ভরি স্বর্ণ, এক লাখ বাইশ হাজার টাকা, রূপা বারো ভরি নিয়ে যাওয়া এখন উধাও করে রাখছি। আমি এদের শাস্তি চাই।
আমরা কিছুই মনে করিনি যে আমরা খালি জানতেছি নিখোঁজ কেমন করে হলো, কি হলো, আমরা চাই এটি আর কি।
আমরা বেদবি দেখি নাই বা আর একটা খারাপ চরিত্র দেখি নাই, বা মানুষ যারা রিলেশন করে তার একটা তো ভাবভঙ্গি দেখলে বোঝা যায়। আমরা কোনোদিন বুঝি নাই তার সমস্যাটা কইলো। হঠাৎ একদিন শুনি যে বিকালে আর মা খোঁজাখুঁজি করতেছে, ও নাই। এখন তো আর পুলিশের কাছে গেছিলো, পুলিশে এমন থানা তো বলে কেস নেয় না, আমরা যা শুনছি।
তারপরে কয়েকদিন পরে বলে কেসটা নিছে, তখন তো মেয়েটা তখন বাইর করা লাগবে।
জেলা পুলিশের এই কর্মকর্তা জানালেন, তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন, খুব শীঘ্রই তাকে উদ্ধার করতে পারবেন বলেও আশ্বাস প্রদান করেন।
আমরা চেষ্টা করছি যে পল্লবের কথা বললেন, সেই একমাত্র এজাহারনামী আসামি, তাকে আমরা হেফাজতে নিয়েছি। আমরা তাকে রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছিলাম, কিন্তু বয়স অপ্রাপ্ত বয়স্ক হওয়াতে তাকে আদালত রিমান্ড দেয়নি, এখন জেলের হেফাজতে আছে। তো আমি বলবো যে সমস্ত ধরনের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আর তার যে চাচি বা আরও যে প্রাসঙ্গিক আশেপাশে যত আত্মীয় স্বজন আছে, কারা পালিয়ে গেছে বা কারা কি, এই সব কিছুই আমাদের নজরে আছে।
শাহরিয়া উদ্ধার ও অপহরণের ঘটনার দ্রুত ও স্বচ্ছ তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। Arefin Farha, C N Bangla news desk.